আসসালামু আলাইকুম, আমি সাথী ঢাকা থেকে আপনাদের সাথে জয়েন করেছি। Sathy Ranna And Blog চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি প্রায় আজকে 10 মাস হয়ে গেল আমার চ্যানেলটার বয়স। 10 মাসের এই অক্লান্ত পরিশ্রমে আপনাদের মতন কিছু প্রিয় বন্ধুদের জন্য আজকে আমার চ্যানেলটি একটা সুন্দর একটা জায়গায় আছে। কিন্তু চ্যানেলের রিচ এত ডাউন হয়ে গিয়েছে, কেউই ঠিকভাবে ভিডিও দেখেন না। কেন রে ভাইয়া, কেন রে আপু, এটা বলেন দেখি। আপনারা একটু যদি ভিডিওটা দেখেন, আপনাদের সকলের সহযোগিতায় চ্যানেলটা অনেক দূরে এগিয়ে যেতে পারে। তো আমি নিশ্চয়ই আপনাদের কাছে এতটুকু আশা করতে পারি। আমার চ্যানেলটা হচ্ছে রান্না অ্যান্ড ব্লগ। আমি রান্নাবান্নায় আপনাদের মতো এত এক্সপার্ট নই, আর আমি যে খুব ভালো মানে ব্লগ তৈরি করতে পারি বিষয়টা এমনও নয়, তবে চেষ্টা করি। চেষ্টা করতে তো দোষ নাই। একটা অক্লান্ত পরিশ্রম করে এই চ্যানেলটা দাঁড় করিয়েছি। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন। সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।